আর এরই পাশাপাশি বীরভূমে ফের shoot out, point blank range থেকে রীতিমতো গুলি পীযূষ ঘোষ নামে এক তৃণমূল নেতাকে। বীরভূমের এই লাভপুর বিধানসভার শ্রীনিধিপুর অঞ্চলের কোমরপুর গ্রামে ঘটনায় তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ পুলিশের।
লাভপুর বিধানসভার অন্তর্গত সাঁইথিয়া থানার শ্রীনিধিপুর অঞ্চলের অঞ্চল সভাপতিকে খুন, খুব কাছ থেকে পয়েন্ট ব্ল্যাঙ্ক থেকে কিন্তু খুন গুলি করা হয়েছে এবং গুলি করে কিন্তু খুন করা হয়েছে। পরিবারের দাবি এবং স্থানীয় সূত্রের দাবি, ফোন করে কিন্তু ডাকা হয়েছে।
ওখান থেকে খবর পেলাম রাত দুটোর সময় এসে দেখছি চিত হয়ে পড়ে আছে, মাথায় গুলি করে দিয়েছে, কপাল দিয়ে বেরিয়ে গেছে। এই ওই আমাদের ওই ত্যামাতার পালপুকুর ধারে, ত্যামাতার পালপুকুর ধারে ও পার্টি করতো তো, তৃণমূল পার্টি করতো।
অ্যাক্সিডেন্ট হয়েছে দাদা। তারপর আমি যখন নিয়ে এলাম, তারপর হাসপাতালে এসে মৃত বলে বললে যে মারা গেছে। হ্যাঁ, এরপরে ডাক্তারবাবু কী কী জন্যে কী হয়েছে ও তো ডাক্তারবাবু আমার বলে নাই কী কারণে ও মারা গেছে। ওটা পোস্টমর্টম হোক, তারপরে জানা যাবে।
রীতিমতো এই ঘটনায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে যে যেভাবে খুন করা হয়েছে কিন্তু রীতিমতো রাজনৈতিক চাপান্তরও কিন্তু শুরু হয়েছে। বিধায়কের দাবি দুষ্কৃতীরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে এবং যে বন্দুক দিয়ে করা হয়েছে সেই আর্মস কিন্তু রিকভার করতে হবে।
অত্যন্ত দুঃখজনক ঘটনা আমাদের লাভপুর বিধানসভা এবং সাঁইথিয়া থানার অন্তর্গত শ্রীনিধিপুর অঞ্চলে আমাদের trinamool congress এর অঞ্চল সভাপতি পীযূষ ঘোষকে কালকে রাত্রে গুলি করে খুন করা হয়েছে। অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং যেটা আমাদের সকলের মনে হচ্ছে যে এই যে গুলি করে হত্যা করা হলো, তাকে খুন করা হলো, এই যে দুষ্কৃতকারীরা যে আর্মসটা ব্যবহার করেছে, এই আর্মসটা কিভাবে এলো, কোথা থেকে এলো, কারা নিয়ে এলো, পুলিশের ওপর আমাদের সম্পূর্ণ বিশ্বাস এবং আস্থা আছে। আশা করব পুলিশ এর সঠিক তদন্ত করবে।
কেউ বা কারা খুব কাছ থেকে গুলি করে খুন করে। পশ্চিমবঙ্গে একের পর এক যে খুন, সাধারণ মানুষ থেকে trinamool congress এর নেতারা, এর জন্য দায়ী mamata banerjee এবং trinamool congress এবং রাজ্যের সরকার। কোনো মানুষের সুরক্ষা নেই। তাই আমরা চাই এই সরকার যত তাড়াতাড়ি বিসর্জন হবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের জন্য মঙ্গল। এবং এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং সমস্ত মানুষ যাতে সুরক্ষা পায় তার দায়িত্ব সরকারকে নিতে হবে। এই সরকার যতদিন থাকবে এই ধরনের ঘটনা বাড়তেই থাকবে।
আগেও কিন্তু তাকে খুনের হুমকি দেওয়া হতো। পরিবারের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, তাকে রাজনীতি করতে কিন্তু বারণ করা হয়েছিল এবং বাড়িতেও যে হুমকি চিঠি সেটা কিন্তু দেওয়া হতো বলে পরিবারের তরফ থেকে অভিযোগ। কিন্তু বিধায়ক যেটা জানাচ্ছেন যে সমাজ বিরোধীরা এই কাজ করেছেন, লাভপুরের বিধায়ক তিনি তিনি জানাচ্ছেন। কিন্তু এই ঘটনার নেপথ্যে কি, সাঁইথিয়া থানা কিন্তু ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে এবং সেখানে তাদের কিন্তু জিজ্ঞাসাবাদ করছে এবং ফোনের যে কল রেকর্ড, সেই কল রেকর্ড নিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ চলছে। বীরভূম থেকে সুব্রত বন্দ্যোপাধ্যায়, R plus news.